নমস্কার, আমি মিঠু, mithur gharkannaয় সবাইকে স্বাগত, সবাইকে সুপ্রভাত জানিয়ে শনিবারের blogটা নিয়ে চলে আসলাম। blogগুলো ছাড়তে আমার একটু দেরি হচ্ছে, এডিটিং করতে একটু ব্যস্ত ছিলাম বলে দেরি হয়ে গেল। দেখো, এটা কিন্তু শনিবারের blog। শনিবার দিন খুব সকাল সকাল উঠে, খুব সকাল বলবো না, একটু দেরিই হয়ে গেছে, যেহেতু আমার হাজব্যান্ডের আজকে ছুটি আছে, ফোর্থ স্যাটারডে, তাই আজকে আমরা বেরোচ্ছি দিদির বাড়িতে। কালকে দিদির মেয়ের আশীর্বাদ। এবার প্রথমে ভেবেছিলাম আমরা রাত্রে যাব, কারণ আমার হাজব্যান্ড বলেছিল গাড়িটা সার্ভিসিং করতে যাবে, কিন্তু আমার ছেলে মানে ওই যে রাত্রিবেলায় যাব, আবার পরের দিন রবিবার দিনই আমাদের ফিরে আসতে হবে, কারণ সোমবার আমার ছেলের পরীক্ষা আছে। এবার ওর মন ভরবে না, ওর মন ভরবে না, আমাদেরও মন ভরবে না, কিন্তু কিছু করার নেই। এবার ছেলে বলল যে না সকালে চলো, তো ওর বাবা বলল ঠিক আছে তাহলে সকালেই বেরোই। এবার আমি কালকে রাত্রে রুটি করেছিলাম, দুটো রুটি না এমনি বেশিই রেখে দিয়েছিলাম, কারণ অনেক দিন মানে এরকম বাসি রুটি দিয়ে একটু গাঢ় করে দুধ চা খেতে না খুব ভালো লাগে, কিন্তু একেবারে গ্যাসের দাবায় খেলেই গ্যাস হয়ে যায়। কিন্তু খুব ইচ্ছা করছিল, অনেক দিন ইচ্ছা করছিল যে খাবো খাবো, একটু দুধ চা দিয়ে রুটি খাবো। তা আমি রাত্রে করে রেখেছিলাম আমার জন্য, আমি খেয়ে নিলাম। আর আমার হাজব্যান্ড মিলেটটা একটু করে নিল, ছেলে বলেছে ও খাবে না, ও দিদি বাড়িতে গিয়েই খাবে, কারণ ও গাড়িতে ওঠার আগে কিছু খেতে চায় না, যেটা আমিও আগে খেতাম না ভয়ে, বমি হওয়ার ভয়ে, কিন্তু এখন সেটা কেটে গেছে, কিন্তু ছেলেরও কেটে গেছে, কিন্তু তবুও খায় না ভয়ে। এরপর দেখো রেডি হয়ে নিলাম কথা বলতে বলতে, তার মা রুটিটা খেয়েই রেডি হয়ে বেরিয়ে গেলাম। একটু দেরি হয়ে গেছিলো, কি হয় বলো তো, খুব ভোরবেলার দিকে বেরোলে না রাস্তাটা ফাঁকা থাকে তো, আর দিদিবাড়ি যেতে গেলে যে হাবড়া বাজার, যে বাজারগুলো পড়ে আর কি, সকালে হাট বসে তো, দুধারে এত মানে দোকানপাট বসে যায়, রাস্তাটা সরু হয়ে যায়, যেতে খুব অসুবিধা হয়। ফাঁকা রাস্তা হলে যেতে সুবিধা হয়। তা যাই হোক, বেরোতে বেরোতে একটু দেরি হয়ে গেছিলো আমাদের। তারপর আকাশটা দেখো, এটাই হচ্ছে শরতের আকাশ, কিন্তু ওই যে মেঘ রয়েছে, আমরা ভাবছিলাম বোধহয় যেতে যেতেই বৃষ্টি আসবে, কিন্তু বৃষ্টি আসেনি।
এই যে আমরা যাই কল্যাণী থেকে এইমসের সামনে দিয়ে। এইমসের সামনে দিয়ে জাগুলি হয়ে হাবড়া হয়ে, হাবড়া অশোকনগর হয়ে গোবরডাঙ্গা হয়ে যায়। কিন্তু এই বৃষ্টিতে এত জল উঠে গেছে দিদিদের ওইদিকে, তা জামাইবাবু মানে যে রাস্তা দিয়ে আমরা যাই সে রাস্তা দিয়ে যেতে বারণই করলো, অন্য রাস্তা দিয়ে যেতে বললো। মানে এবার আমাদের একটু ঘুরে যেতে হবে। আর রাস্তার ধারে দেখো, এটা কৃষ্ণচূড়া না রাধাচূড়া বলতে পারবো না, এত সুন্দর ফুলের কালারটা, মানে লাল আর কমলা রঙটা মেশানো ছিল, মানে এত সুন্দর ছিল ফুলের কালারটা। আর আমার তো চোখ ছিল একটু কাশফুলের জন্যে, যে যদি যেতে যেতে একটু কাশফুল দেখতে পাই, পেয়েছি, দেখতে পেয়েছি। সব জায়গায় তো আর ছবিটা তোলা যায় না, মোবাইলটা অফ করে রাখি কোনো কোনো সময়, আবার যেটা দূর থেকে বুঝতে পারি সেটা তখন চট করে আর কি তুলে নিই। এই জায়গাটা পেয়েছিলাম, পুরো মানে কাশে ভরা ছিল। শরৎকালের হচ্ছে কাশফুল, তারপর রাস্তার ধারে জল জমবে, মেঘ পরিষ্কার আর কি পেজা তুলোর মতন আকাশ, এটাই হচ্ছে শরৎকাল। শিউলি ফুল তো আর সবসময় তুমি পাবে না, বা গন্ধটাও পাবে না। তারপর শরৎকালে হচ্ছে আর একটা, এই যে পাটকাঠি এরকম শুকাতে দেওয়া থাকবে, পাট শুকাতে দেওয়া থাকবে। এই জিনিসগুলো না আমার কাছে ভীষণ ন্যাচারাল মনে হয়, মানে বলে বোঝাতে পারবো না আমি, আমার ভীষণ ভালো লাগে এই জিনিসগুলো। এই যে বর্ষাকালের পাট শুকাতে দেওয়া, পাটকাঠি শুকাতে দেওয়া, এর সঙ্গে না আমাদের ছেলেবেলার অনেক স্মৃতি জড়িয়ে আছে তো, এর মধ্যে আমরা লুকোচুরি খেলতাম, যে কারণে যখনই দেখি না একটু মানে ছোটোবেলায় ফিরে যায়। এইটা হচ্ছে বনগাঁ যশোর রোড। এই গাছগুলো কিন্তু বহু পুরনো, বহু পুরনো। আর এর ওপরে এত অর্কিড রয়েছে যে অর্কিডগুলো কিন্তু 200 টাকা, 250 টাকা, 300 টাকায় বিক্রি হয়। সেই অর্কিডই কিন্তু এরকম পুরনো গাছে হয়। সব প্রজাতির হয় না, কিন্তু হয়। আমি যেতে যেতেই দেখলাম এখানে অনেক অর্কিড। তা আমার হাজব্যান্ডকে বলছিলাম, জানো এইগুলোই কত দামে বিক্রি হয়। তা আমার হাজব্যান্ড বললো যাও গাছে চড়ো পারো, মজা করলো আর কি। এরপরে দেখো কত জল। এরপরে এই জলের রাস্তাটা শুরু হয়ে গেল। আমরা কিন্তু ঘুরপথে যাচ্ছি, তাতেই জল। আর যে দিক দিয়ে আমরা যাই সেদিক দিয়ে গেলে তো মানে কোমর সমান জল, ওদিক দিয়ে যাওয়াই যাবে না, কোমর সমান কি তারও বেশি। যে কারণে জামাইবাবু বলে দিয়েছিল এই রাস্তাটা দিয়েই যেতে, মানে সবাই এই রাস্তা দিয়েই ঘুরপথে যাচ্ছে। এরপরেই সোজা যে রাস্তাটা চলে গেল ওই রাস্তাটাতে হচ্ছে কোমরেরও বেশি সমান জল। আর এই দিকটায় জল আছে কিন্তু তুলনামূলক তবুও কম, গাড়ি ঘোড়া যাচ্ছে, টোটোটা চলছে না, অ্যাক্সিডেন্ট হয়ে গেছে বলে টোটোটা বন্ধ আছে, কিন্তু গাড়ি ঘোড়া যাচ্ছে, তবুও কম। এটা মানে এত জল, দিদিদের বাড়িটা তো উঁচুতে, দিদিদের পেছন অবধি কিন্তু জল উঠে গেছে। মানে দিদিদের যে ভাসুররা আছেন, সেই দিদি শেষ দি এসে বললো আমাদের পেছনে জামাইবাবুদের পুকুর তো পুরো ডুবে গেছে, জলে জল একদম ডুবে গেছে, মাঠের জমি ডুবে গেছে। মানে দিদিদের এই দিকটা উঁচু বলে জলটা এখনও ওঠেনি। তারপর দেখো চলে আসলাম আমরা অনুষ্ঠান বাড়ি, কালকে আশীর্বাদ, ছোট্ট করে একটা প্যান্ডেল হয়েছে সামনে, এখানে খাওয়া দাওয়া হবে আর পাশে রান্না হবে। এরপর যাওয়ার পর তো অনেকক্ষণ আমি আর কি ঘরের মধ্যে ঘোরাঘুরি করলাম, কথা টথা বললাম। তারপরে বাইরে এসে বসে জামাইবাবুর সঙ্গে একটু গল্প টল্প করছিলাম। তারপর দিদির মেয়ের নাম অর্চিতা, তো আমরা ওকে অর্চি বলেই রাখি। ওর হাতে মেহেন্দি ছিল না, এবার হাতটা খালি, কালকে আশীর্বাদ। আমি বললাম একটু মেহেন্দি করলি না? তা বললো মাসিমণি তাহলে এক কাজ করে স্টিকার আনি আর মেহেন্দি আনি, তুমি পরিয়ে দিও, সেই রকমই কথা ছিল। তারপর ওর এক বান্ধবী আবার নতুন শিখছে, তা বললো তাহলে ওকে ডাকি। তা ওই সেই সব কথাই হচ্ছিলো। তারপর দিদি আবার পাশের দোকানে গেছিলো, সবার জন্য চিপস আনলো, বসে বসে সেই চিপসটাই খেলাম। তারপর দুপুরবেলায় রেস্ট টেস্ট নিয়ে বিকালবেলায় ওকে মেহেন্দি পরাতে আসলো।
नजरिया लागे नहीं कहीं ओ नजरिया लागे नहीं कहीं और नजरिया नजरिया लागे नहीं कहीं और लागे नहीं कहीं और।
তারপর দেখো সন্ধ্যেবেলা এসে ওর বান্ধবী পরিয়ে গেল, আমিও বললাম একদম সিম্পল ডিজাইন পর। আর এই ভদ্রলোক হচ্ছেন দিদির ভাসুরের নাতি, মানে দিদিদের নাতি, আমারও সম্পর্কে নাতি হয়। এই ভদ্রলোক যেহেতু পিসিমণি হাতে মেহেন্দি পরছে, ওকেও পরতে হবে। পাশে বসে বায়না করলো। তারপরে আমি ওর মাকে বললাম দাও, ওর মা একটু ফোঁটা ফোঁটা পরিয়ে দিল। এবার খুব খুশি, মানে ভদ্রলোক ওর মা আলতা পরলে উনিও পরবেন, লিপস্টিক পরলে উনিও পরবেন। তো সেই নিয়েই আমরা বসে বসে একটুখানি মজা করলাম। আর সারাদিন ও এই বাড়িতে থাকতেই ভালোবাসে আর কি, বাচ্চা তো। আর আমার দিদির মেয়েটাও বাচ্চা, খুব ভালোবাসে, এখানেই সারাদিন থাকবে। তারপর দেখো সন্ধ্যাবেলায় এই যে ফুল দিয়ে একটু সাজাতে এসেছিলো, যেহেতু আশীর্বাদটা এই বারান্দাতেই হবে, পেছনটা একটুখানি ফটোগ্রাফার আসবে, ওই জন্য পেছনটা একটু ফুল দিয়ে সাজানোর জন্য এসছে। আর এই ফুলের কালারগুলো আমি দেখছিলাম, এগুলো যদি আসল ফুল হতো, আসল ফুলও হয়, যারা ফুল ফোটাতে পারেন আর কি, তারা ঠিক ফোটায় আর কি আসল। তা আমার তো দেখে মনে হচ্ছিলো এগুলোই যদি আসল হতো আমি একটা তুলে খোপায় গুঁজে দিতাম মাথায়। তারপরে দেখো এটা হচ্ছে ফাইনাল লুক, সুন্দর করে সাজিয়ে টাজিয়ে গেল। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও। ভালো লাগলে ভিডিওটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যারা আমার ভিডিও লাইক কমেন্ট সাবস্ক্রাইব করছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই এভাবেই আমার পাশে থেকো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।